সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আমি আশা রাখি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই শুরু করছি আজকের ভিডিওটি। তোমরা আমার সঙ্গে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তোমাদের প্রত্যেকেরই বিষয়টি কিন্তু জেনে নেওয়া দরকার। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি বাংলা রচনা বাল্যবিবাহ। অবশ্যই তোমরা প্রত্যেকেই দেখবে ভিডিওটি শেষ পর্যন্ত, তাহলে তোমরা অনেক বিষয় সম্পর্কে ধারণা পাবে তোমাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে। চলো দেখি বাল্যবিবাহ রচনা ভূমিকা। 18 বছরের নিচে মেয়েদের বিবাহ সম্পন্ন হওয়াকে বলা হয় বাল্যবিবাহ। এটি সমাজের একটি কুপ্রথা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই কুপ্রথার বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং সমাজ থেকে এই প্রথা দূর করার জন্য ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। আজ আধুনিক সভ্যতায় এসেও সভ্য সমাজে বসবাস করেও এই ঘৃণ্য প্রথা থেকে নিজেদের সম্পূর্ণভাবে মুক্ত করতে পারেনি। ভারত বাংলাদেশের মতো কিছু উন্নয়নশীল দেশে এই প্রথা আজও কোথাও কোথাও প্রচলিত আছে। তবে বিশ্বের যেসব দেশে বাল্যবিবাহের হার উচ্চ পর্যায়ে, তাদের মধ্যে বাংলাদেশ অন্যতম। বাল্যবিবাহের পেছনে বেশ কিছু সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কারণ রয়েছে। যেসব কারণে বাল্যবিবাহের ঝুঁকি বাড়ায় তার মধ্যে রয়েছে দারিদ্রতা, মেয়েদের সুরক্ষার অভাব, নিরাপত্তা নিয়ে ভয় এবং সামাজিক রীতিনীতি ও বিশ্বাসের জটিল সংকট। বাল্যবিবাহ মানে বাল্যবিবাহ বিষয়টি কি সেটি এই পয়েন্টের মধ্যে দেখে নাও। বাল্যবিবাহ বলতে এমন বিবাহকে বোঝায় যার কোনো এক পক্ষ বা উভয় পক্ষ অপ্রাপ্তবয়স্ক। অপ্রাপ্তবয়স্ক কথার অর্থ হলো বিবাহের ক্ষেত্রে 21 বছর পূর্ণ হয়নি এমন পুরুষ এবং 18 বছর পূর্ণ হয়নি এমন কোনো নারী। এই বাল্যবিবাহের প্রভাবে মেয়ে এবং ছেলে উভয়ই বেশি ক্ষতিগ্রস্ত হয়, তবে মেয়েরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়। অসম্পূর্ণ মানসিক এবং শারীরিক গঠন নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পরবর্তীকালে তারা শারীরিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক সংকটে পড়ে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। পরবর্তী পয়েন্ট, বাল্যবিবাহের কুফল। এই বাল্যবিবাহের কুফল বিশেষ করে মেয়েদের উপরেই বেশি মাত্রায় আক্রমণ করে, এমনকি তাদের সংক্ষিপ্ত বয়সের জীবনকালে, সংক্ষিপ্ত বয়সের জীবনকাল বলতে এখানে বোঝানো হয়েছে যে অল্প বয়সে জীবন মৃত্যুর মুখোমুখি হতে হয়। এই বাল্যবিবাহ মেয়েদের স্বাস্থ্য ও জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকর। অল্প বয়সে মাতৃমৃত্যুর প্রধান কারণ বাল্যবিবাহ। শারীরিক অঙ্গ প্রত্যঙ্গগুলি অপরিণত থাকায় মা হতে গিয়ে মাতৃমৃত্যু ঘটে। সমীক্ষায় দেখা যায় যে 15 থেকে 16 বছর বয়সী গর্ভবতী নারীদের মৃত্যুর সম্ভাবনা 20 বছর বয়সী গর্ভবতী নারীদের তুলনায় দ্বিগুণ, আর 19 বছরের কম বয়সী গর্ভবতী নারীদের ক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা 5 থেকে 7 গুণ বেশি। কিশোরী বয়সে গর্ভধারণের ফলে মেয়েরা অপুষ্টিতে ভোগে এবং বিভিন্ন শারীরিক জটিলতা তৈরি হয়। বাল্যবিবাহ শুধু মায়ের স্বাস্থ্যই না, বরং শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
যেসব নারী কম বয়সে শিশুর জন্ম দেয়, এইসব শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়। এর ফলে শিশুর জীবনও হতে পারে জটিলতাপূর্ণ। অপরিণত মা শিশুর যত্ন নিতে গিয়ে হিমশিম খেয়ে যায়। অন্যদিকে নিজের দুর্বল শরীর সামলাতে গিয়ে মা হয়ে পড়ে দিশেহারা। সেক্ষেত্রে মা এবং শিশু উভয়েরই সুস্বাস্থ্য নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দেয়। মা এবং শিশুর সুস্বাস্থ্য রক্ষায় অনেক পরিবারে অর্থনৈতিক সংকট দেখা দেয়। সেক্ষেত্রে পরিবারে নেমে আসে অশান্তির অমানিশা। বাল্যবিবাহ রোধে সরকারি উদ্যোগ। বাল্যবিবাহ রোধে সরকারি ও বেসরকারি নানা প্রতিষ্ঠান পদক্ষেপ নিয়েছে। দেশের সমস্ত রাজ্য থেকে জেলা ও ব্লক স্তরে বাল্যবিবাহ অনেকাংশে কমে এসেছে। সরকার এ বিষয়ে নানা রকম আইন প্রণয়ন করেছেন। সরকারিভাবে বাল্যবিবাহ বন্ধে অভিভাবকদের আহ্বান করেছেন এ বিষয়ে সচেতন হতে এবং বাল্যবিবাহ নিরোধ আইন প্রণয়ন সহ নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। বিভিন্ন এনজিও সংস্থা এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। পত্রপত্রিকা, টিভি চ্যানেলে এ বিষয়ে সতর্কতামূলক নানা অনুষ্ঠান প্রচার করে। বেতারে বাল্যবিবাহ নিয়ে নাটক নাটিকার মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান প্রচারিত হয় মানুষকে সচেতন করার জন্য। বাল্যবিবাহ রোধের উপায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বা হু এর পরামর্শ অনুযায়ী বাল্যবিবাহ রোধের প্রধান উপায় হল নারী শিক্ষার ব্যাপক প্রসার। নারীরা শিক্ষা অর্জন করে স্বাবলম্বী হলে পিতামাতা কন্যা সন্তানদের আর বোঝা মনে করে অপরিণত বয়সে বিয়ে দিয়ে দায়মুক্ত হওয়ার কথা ভাববে না। বিবাহের ন্যূনতম বয়স সংক্রান্ত আইন কার্যকর করতে হবে। অভিভাবকদের বাল্যবিবাহের কুফল সম্পর্কে অবগত করতে হবে। সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। নারী শিক্ষা সমর্থন করতে হবে এবং নারীদেরও তাদের পরিবারকে অর্থনৈতিক সাহায্য করতে হবে। নারীদের সম্মান দিতে হবে। শিক্ষা অর্জন থেকে শুরু করে কর্মস্থল পর্যন্ত সকল ক্ষেত্রে নারীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। উপসংহার। বাল্যবিবাহের এই করাল গ্রাসে কেড়ে নিয়েছে বহু মায়ের জীবন। তবে এখন মানুষের মধ্যে অনেক সচেতনতা বৃদ্ধি পেয়েছে। অভিভাবক এবং নারীরা এখন অনেক সচেতন। মানুষ নিশ্চয়ই নিজের ভালো বুঝতে পারছে। তাই ধীরে ধীরে বাল্যবিবাহ সমাজ থেকে ক্রমশ দূরীভূত হচ্ছে। বন্ধুরা, এই দাগটি কাটা। তবে আমাদের আরও সচেতন হতে হবে। মা বাবাকে তাদের সন্তানদের শিক্ষার জন্য উৎসাহী করতে হবে। আমরা আশাবাদী অদূর ভবিষ্যতে এই বাল্যবিবাহের মতো কুপ্রথা একদিন আমাদের সমাজ থেকে দূরীভূত হবে। তাহলেই সফল হবে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই। বন্ধুরা, বাল্যবিবাহ সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আজ ভিডিওটি শেষ করবো এখানেই, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, mb pathshala-র সঙ্গে থেকো।